আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটি ভিডিও নিয়ে আসলাম পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ কোন মাসে হবে সে সম্পর্কে, প্লাস আঠারোতম নিবন্ধনে কোন কোন সাবজেক্টে চল্লিশ প্লাস নম্বর পেতে পারে সে সম্পর্কে একটি ভিডিও নিয়ে আসব অতি দ্রুত সকল সাবজেক্টে। এখন আপনি কোন সাবজেক্টে পড়াশোনা করছেন বা পরীক্ষা দিয়েছেন স্কুল না কলেজে সে সম্পর্কে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। ইনশাল্লাহ আপনার সাবজেক্ট সম্পর্কে নেক্সট ভিডিওতে আলোচনা করব। এর আগেও কিছু সাবজেক্ট নিয়ে মূলত ভিডিও আপলোড করেছি, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ নম্বরে কোন কোন সাবজেক্টে পাস আসবে সেগুলো নিয়ে আলোচনা করেছি, আপনি দেখে নিতে পারেন ভিডিওটি এবং নেক্সট ভিডিও দ্রুতই আসবে। সেজন্য আপনার সাবজেক্ট কি সাবজেক্টে আপনি পরীক্ষা দিয়েছেন, আঠারোতম নিবন্ধন লিখিত পরীক্ষা বারো তেরো জুলাই, সে সম্পর্কে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। ইনশাল্লাহ আপনার সাবজেক্টে কত নম্বরে পাস আসতে পারে সে সম্পর্কে আপনাকে ধারণা দিতে পারবো ইনশাআল্লাহ। আসুন, পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ আগস্টে। এমপিওভুক্ত শিক্ষক পদে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রাথমিক সুপারিশপ্রাপ্ত প্রার্থীদের আগস্টে চূড়ান্ত সুপারিশ করা হতে পারে। গতকাল মঙ্গলবার দৈনিক আমাদের বার্তায় এক প্রশ্নের জবাবে এমনটাই জানিয়েছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের N T R C chairman Saifullahil Azam sir. এর আগে চব্বিশে জুলাই পর্যন্ত ভিরোল মানে পুলিশ ভেরিফিকেশন ফর্ম জমা দেওয়ার সময় নির্ধারণ নির্ধারিত ছিল। আর এই প্রয়োজনীয় কাগজপত্র ntrca কার্যালয়ে জমা দেওয়ার সময়সীমা ছিল পঁচিশে জুলাই পর্যন্ত। কোটা সংস্কার আন্দোলনে সহিংসতার কারণে যোগাযোগ ব্যবস্থা ব্যাহত থাকায় ফর্ম জমার এই সময় বাড়ানো হয়। এরপর ফের ভিরোল ফর্ম জমা দেওয়ার সময় একত্রিশে জুলাই পর্যন্ত বাড়ানো হয়। সুপারিশ আগস্টে। গত দশই জুলাই ভিরোল ফর্ম পূরণের কার্যক্রম প্রার্থীদের মোবাইল নম্বরে মেসেজ দেওয়ার মাধ্যমে শুরু করা হয়। উল্লেখ্য, গত বারোই জুন পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশের ফল প্রকাশ করে ntrca. এর আগে গত একত্রিশে মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজে তেতাল্লিশ হাজার দুইশো ছিয়াশিটি এবং মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে তিপ্পান্ন হাজার চারশো পঞ্চাশটি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন শেষ হয়েছে নয় মে। দশই মে রাত বারোটা পর্যন্ত আবেদন ফি জমা দিতে পেরেছেন আবেদনকারীরা। শিক্ষক সহ সব খবর সবার আগে জানতে চ্যানেলের সঙ্গেই থাকুন। ভিডিওগুলো মিস করতে না চাইলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন ক্লিক করুন। বেল বাটন ক্লিক করার ফলে আপনার স্মার্টফোনে বা কম্পিউটারে স্বয়ংক্রিয়ভাবে ভিডিওগুলোর নোটিফিকেশন পৌঁছে যাবে। বন্ধুরা, যারা আঠারোতম নিবন্ধন দিয়েছেন, লিখিত পরীক্ষা দিয়েছেন, তারা কিন্তু খুব কম নম্বরে এবারে পাশ করবেন। আপনারা সকলেই জানেন এবারে সিলেবাস পদ্ধতি, রুটিন সব কিছুই কিন্তু চেঞ্জ হয়েছে, একটু কঠিন হয়ে গেছে। যেখানে প্রতি বছর কিন্তু অর থাকে প্রতিটি প্রশ্নের সঙ্গে, এবার কিন্তু ছিল না। যেটি প্রশ্ন ছিল সেটারই অ্যান্সার করতে হতো। এবং সামাজিক বিজ্ঞান অনুষদে কিন্তু আবার দশটি প্রশ্ন ছিল, সেখানে একশো নম্বরে ছিল। দশটি প্রশ্নের উত্তর দেওয়া অনেকের পক্ষে কিন্তু খুব কষ্টকর বা সবারই পক্ষেই কিন্তু কষ্টকর ছিল। সেজন্য এগুলো সাবজেক্টে কিন্তু খুব কম নম্বরই এবার পাশ আসবে আগের তুলনায়। এখন এ নিয়ে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করতেছি আমার ইউটিউব চ্যানেলে। সেজন্য আপনারা আপনার সাবজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিতে একটু লাইক দিন। আর আপনার সাবজেক্ট কী সাবজেক্ট পরীক্ষা দিয়েছেন, স্কুল না কলেজ নাকি উভয়ে, সেক্ষেত্রে আপনারা কমেন্ট বক্সে তা লিপিবদ্ধ করুন বা কমেন্ট করুন। যারা স্কুল টু এ অর্থাৎ জুনিয়র শিক্ষক শিক্ষক পরীক্ষা দিয়েছেন তারা কমেন্ট করুন। ইনশাল্লাহ আপনাদের সকল সাবজেক্ট নিয়ে কিন্তু নেক্সট ভিডিও আসতেছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।